চার নাম্বার বললাম ঘরটাকে পাপ মুক্ত করতে হবে। মা বোন, পাপ মুক্ত করতে হবে। পাপ মুক্ত বুঝলা তো না বুঝনি? বলছে কি করবে ফের রে? পাপ মুক্ত বলতে ওই ঘরে টিভি অফ, টিভি তো সিরিয়াল নিয়ে ব্যস্ত, রমজান মাস হচ্ছে তাও ওই বুবু বেরিয়ে মানছে করে কচিলা কচিলা টিভি দেখছে, আর রোজা বেলা আছে ও আর সিরিয়াল দেখছে। সিরিয়াল দেখে যে রোজা রাখছে, আচ্ছা রোজাটা হবে? সবাই বলেন হবে না আমি একাই বলবো? হবে না। তাহলে ঘরটাকে আপনাকে পাপ মুক্ত করতে হবে। টিভি আছে ফেলে দেন, ও খুলিয়েন না। অথচ দেখবেন মানুষ সকাল না হলেও সন্ধ্যার পর দশটার পর খুলবেও। কেন গো? সিরিয়ালটা এমনই একটা জিনিস মেয়েদের অন্তরে এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে। আগে কিরণমালা, তখন আমার বয়স ছিল না, কিরণমালা এখন চলছে জি ভাই, কে জানি, কিরণমালা খুব চলতো, মানুষ দেখতো, তো এত দেখতো, তবে কিরণমালাকে বলে এরম করে কোপ মারবে তো কোপ মারবে তো মানে আপডেটটা পালিয়ে গেল, মানে মারা হলো না ওকে, তখন ওর দিল ধারাস করে উঠছে, কিরণকে মেরে দিবে নাকি রে? তো দেখ দেখালে না যে ওখানটা, তো ওটা আবার কালকে দেখাবে। ও যখন কালকে দেখাবে তো ও অপেক্ষায় আছে যে কখন ক্যাল হবে, আর ওই কিরণমালাকে মারলে না মারলে না, না মেরে ফেল দিলে, ওটা দেখার লেগে দেখবেন আমাদের মুর্শিদাবাদের বেটি ছেলেরা সকাল হলে কাজা আদায় করে, কাজা নামাজ কাজা লয়, সিরিয়াল কাজা আদায় করে। আপনারা ভাবছেন নামাজ কাজা, ও সিরিয়াল কাজা আদায় করে। তা আমি এদের ঢং বে ঢং দেখে বলছি আহারে, মেহমানকে পর্যন্ত আর দিবে না, ও চা ফেলে দিবে, সিরিয়াল চলছে তো চা খা, কি খাবি না খাবি দেখে লেগা। একটা মাঠ এসছে বিদেশ থেকে, তো বলছে আরে রহিমার মা পানি গালা দিস তো, বলছে ই ঢেলা খেয়াল জি কেন রে? বলছে দেখো একটা সিন চলছে খাতরা, এখন এটা ছাড়া যাবে না, দে না রে গরম রে। বলছে বেশি বকতে পারবো না, হাত দেয়নি ঢেলা খেলাও গা। কি একটা সুন্দর জিনিস দেখছি, কঠিনই জ্বালা। ওরা সিরিয়ালে পাগলা হয়ে গেছে। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল, ছাড়বে না বাংলা সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। কাজের মেয়ে মর্জি না হয় হিন্দি সিরিয়ালে পাগল সে, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হো, সিরিয়াল দেখে দেখে ও অভ্যস্ত হয়ে গেছে, কিছু হিন্দিও বুঝে না, হিন্দি সিরিয়াল দেখে লিয়েছে ও, দিয়ে এখন কইছে কাজের মেয়ে মোর জিনা হয়, হিন্দি সিরিয়ালে পাগল সে, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হো। আরে বুড়ার বয়স আশি বছর, ওরে বুড়ির বয়স আশি বছর, বুড়ার বয়স আশি বছর, বুড়ির বয়স আশি বছর, হিন্দি সিরিয়ালে মারে তাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ওরা নামাজি রোজা ছাড়তে পারে, ছাড়বে না বাংলা সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। বোন মাপ চাই আল্লাহ, তওবা করো। সামনে সিয়াম রমজান মাস আসছে, রোজাকে মোকাম্মাল করো, কমপ্লিট করা ধরার চেষ্টা করো। তবে এই পাপগুলোকে মুক্ত করতে হবে, মোবাইলকে মুক্ত করতে হবে। এ তো মেয়েদেরকে একটা ডেলিভারি দিলাম, আর আপনারা কত সাধু, এর হাতে ফের মোবাইল। সকালে হয়ে গেছে, কইছে কেমন করে দিন মান পার করবার, তোমাকে তো বলে দিলাম তুমি মসজিদে ঢুকে যাও, নাহলে বাড়ি এক প্রান্ত এমন ভাবে বসো, টাইমটা জিকির করতে করতে পার করো। তো মোবাইল দিয়েও জিকির করছে, মোবাইল দিয়ে কোনদিন জিকির হবে গো? ও ফেসবুক খুলে দিলে মানে ও চললো, এভাবে ধরলো, ফেসবুক চলছে, এই দেখবো ওই দেখবো করতে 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 আর ইমানের তেরোটা বাজিয়ে দেবে, রোজাই বেকার হয়ে যাবে। তো ফেসবুক দেখতে দেখতে দেখতে, আর সবচাইতে বড় রোগ ফের আমাকে হাসি লাগছে বেশি, রমজান মাস এলো যে ওর পাপকে মুক্ত করে দিবে, ও ভুলটা আমাকে প্রশ্ন করছে, মৌলভী সাহেব জানেন একটা হার অফার আছে। কি অফার জি? কইছে আমার একটা প্রেমিকা আছে বুঝলে তো, সাহারি যখন হয় তাকে ফোন করে করে উঠেবে। রে সুবহানাল্লাহ, সাহারির সময় তোকে ফোন করে উঠায়, আর তোকে তো বাঁচার দরকার ছিল। আচ্ছা তুই কপালে ঝাঁটারে কি করছে, ওই সাহারি খাওয়ার সময় আমার বাঁকে আর প্রেমিকা আমাকে উঠায়। আর বাপ মায়ের কোনো গুরুত্ব নাই মোবাইল। মোবাইলের ব্যাপারে আমি অনেক আলোচনা করেছি ডিটেলস। মোবাইল থেকে যে কত কি কত ছেলে মেয়ে যে রসাতলে গেল তা জানি না। আর আজকে আপনার বাপজি কি করছে, ঘুমিয়ে আছে, মা একদিকে ঘুমিয়ে আছে, বাপ একদিকে ঘুমিয়ে আছে, ভাই একদিকে ঘুমিয়ে আছে, আর একদিকে ওই ছেলে রাত বারোটার পর তাহাজ্জুদের নামাজ চলছে অন্যজনের সাথে। ও একদিকে আছে আর ও একদিকে আছে, তাহাজ্জুদের নামাজ ওদের। কি করছো তুমি রাত বারোটায় জেগে জেগে চ্যাটিং চলছে, কি করছো, কি খেলা যান, ভাল লাগে না যান, হ্যান ত্যান, তোমাকে দেখতে জি করছে, অত করছে তো বিয়ে করলে আর মা বোন এত বেহায়া, শুনো তোমাকে বলছি, তোমাকে তুমি মনে করছো যে আমি প্রেমিক পেয়ে খুব মস্তি করছি, মানে খুব ক্ষণিকের সময় পেয়েছি বলে আনন্দ ভোগ করছি, এটা না। তোমাকে এমন ভাবে ব্যবহার করবে, শালপাতের মতন ব্যবহার করবে তোমাকে। শালপাত মানুষ খাওয়ার পরে রেখে দেয় না ফেলে দেয়? ফেলে দেয়। তো তোমাকে ওই ওই শালপাতের মতন ব্যবহার করবে। আর তুমি যদি মনে করো যে আমাকে কাঁসার পিতলের মতন, কাঁসার থালির মতন ভালোবাসুক, তাহলে তুমি বৈধ সম্পর্ক রাখো, বিয়ে করে নাও, দেখো ঠিক তোমাকে ওই কাঁসার থালার মতন তোমাকে রাখবে। আশ্চর্য রাগে। আর তাঁতি বলছে যে আমাকে তাহাজ্জুদের নামাজে উঠায়, ইয়ে বলছে আমাকে সাহারির সময় উঠাই। কি আজীব চলছে, আর এমন ভাবে চলছে। ওই জন্য গায়েলটা ধরে না, মোবাইল আসিল কি দোলা লাগিল, এখন আর পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত বারোটার পরে ও লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। কথা অবাস্তব বলছি? মোবাইল আছে, টাওয়ার লাগিয়েছে ও, আর বারোটার পরে তো চ্যাটিংটা শুরু হয় নাকি? রাত বারোটার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুমাসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, সকাল আটটার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল এলো, সমাজটা রসাতল চলে গেছে। বোন তোমাকে বলছি শোনো, এখনো সময় আছে। যুবক তোমাকে বলছি এখনো সময় আছে। সামনে রমজান মাস আসছে, যতগুলো তোমার খারাপ সম্পর্ক আছে, তুমি যত মেয়েদের সঙ্গে সম্পর্ক রেখেছো, যত তুমি ছেলেদের সঙ্গে সম্পর্ক রেখেছো, এগুলোকে তুমি বর্জন করে দাও। আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করো। তুমি পাপ মুক্ত আগে ঘরটাকে বানাও, ঘরটাকে তুমি আগে পাপ মুক্ত করে দাও, যাতে করে তোমার ঘরে পাপ যেন প্রবেশ না করতে পারে, এরকম তুমি টার্গেট নেবে। আর পাঁচ নম্বর শুনে নাও, পাঁচ নম্বর হচ্ছে যে তোমাকে পাপ মুক্ত জীবন যাপন করতে হবে, তোমার পাপ পাপ মুক্ত তোমার জীবনটাকে চালাতে হবে, অর্থাৎ রমজান মাসটাকে তুমি সুন্দর করে তুমি অতিবাহিত করবে। এক পাপ মুক্ত ঘর, আর পাঁচ নম্বর হচ্ছে নিজেকে পাপ মুক্ত হওয়া। কারণ ঘর না হয় মুক্ত করলাম, বাহির তো তুমি যাবে, তা তোমাকে এমন ভাবে মুক্ত হতে হবে পাপ থেকে, যেখানে ডাকবে খারাপ অশ্লীলতা আছে ওখানে তোমাকে যেতে হবে না। তোমাকে পাপ মুক্ত হওয়া মানে তোমাকে যদি রোজার সময়তে কোনো মেয়ে ফোন করে, হ্যালো কি করছো, বলছে তুই রাখ তোর সঙ্গে আজ থেকে তালাক, এ খবর নিতে হবে না। বোন তোমাকে যদি কেউ ফোন করে বলে দাও যা হয়েছে হয়েছে, মাফ, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার, ইস্তেগফার হয়ে যাও। তাহলে নিজেকে আগে পাপ মুক্ত হতে হবে। পাঁচটি কথা বললাম, এই পাঁচটি কথাতে আগে অন্তত আগে নিজেকে রেডি করুন, তারপরে আপনি সিয়াম ধরুন, দেখেন আল্লাহ তাআলা আপনার সিয়ামকে পূর্ণ করবেন। কারণ হাদিসে আছে, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আছে না হাদিসে? তাহলে এটা হাদিস আছে, দুটা শর্ত লাগা আছে। অনেকে হাদিসটা এইভাবে বলে দেয় যে কেউ যদি রমজান মাসে রোজা রাখে তো পূর্বে যত পাপ আছে ওর ক্ষমা হয়ে যাবে, তো সবার আগে আমি পাপ করে বেড়াবো, রমজান মাসে তারা মুক্ত হয়ে যাবে। হাদিসে ওরকম বলেছে। দুটা শর্ত আছে, ঈমানাও ওয়া ইহতিসাবা, দুটা শর্ত আছে, ঈমান এবং ইহতিসাব বা মানা ইখলাস, অর্থাৎ তোমাকে নিয়ত শুদ্ধ করতে হবে। দিয়ে এই দুটা জিনিস শুদ্ধ করে তাহলে তুমি এবার রোজা রাখবে, আল্লাহ তোমার সমস্ত পূর্বেকার গুনাহ মাফ করে দেবে। আর তুমি যদি কহো রব্বানা যালামনা আনফুসানা, এই যে দুদিন পর ঈদ আসবে রে, আ উনত্রিশটা আঠাশটা রোজা হয়ে গেল, শালা কালকে ঘুরতে যাবো কি হবে, আর সামনে বছর দেখা যাবে, যদি এরকম নিয়াত করে যদি আপনি করেন তা আপনার রোজা লাগবে? যে কার সেই যদি আপনি করেন কোনো লাভ হবে না। তো যাক, আমি বললাম লম্বা করিনি, এটা আমি প্রায় অন্য জায়গাতে দেড় দু ঘন্টা লাগাই, তো আমি কেটে কেটে সেটে সেটা আমি যা করলাম পাঁচটা কমপ্লিটলি। কিন্তু মানুষ দেখবেন রোজা আসলে এগুলো প্রস্তুতি গ্রহণ করে না, কি করে? বলছে কি প্রথম দিন কইছে কয় কেজি গরু গোস লিব জি আব্বা? প্রথম দিন তুমি গরু গোস দিয়ে শুরু করবে, তো পোলাও দিয়ে তুমি শুরু করবে। আর ই কইছে আজি আজকে মাছ নিয়ে আসি, আজি আজ প্রথম রোজা, আজকে সাহারিটা মাছ দিয়ে চলবে। কিসের মাছ? তো যে পাং একদম ইলিশ মাছ দিয়ে। বাপরে, এগুলো দিক দিয়ে ঠিক আছে। শুরুয়াত কি দিয়ে করতে হবে তো জানলো না। ও পরিকল্পনা করছে যে আজকে আমি জামা নিব, আর ঈদ আসবে, ঈদে আমি ভালো জুতা নিব, স্যান্ডেল নিবো, এই জন্য তো আগে মার্কেট দেখা যায় না। ঈদ যখন আসে এমন ভাবে ঈদ আসে বলার কথা নয়, তো ঈদ তো ছেলের ঘে লয়, বেটি ছেলের ঘে ঈদ।
যেদিন ঈদ হবে তার আগা দিন দুদিন দেখবেন হাই রে বেটি ছেলের ভিড়, এত বেটি ছেলের ভিড়। আমি একদিন আমার মনে পড়ছে তিন তিন বছর আগে, যদিও আমি মার্কেটিং করি না, মানে ঈদ আসলে আমি কোনো জিনিস লি না, ওই পরে লি না হলে এক মাস আগে নিলি, ঝামেলা শেষ। ঈদের দিন নিতে হবে। ওর কাছে বিশ খান কাপড় হয়, তাও কবে যে কাপড় যদি না নিলে তোমার দেখবে তোমার কি করবো আমি। ওকে বিশ খানটা কাপড় নিয়ে দেয়, আর পরে কইছে স্বামীর উপরে অভিযোগ করছে যে কাপড় যদি না দেখো তোমার আমি কি করবো আজ। তখন তুই যা তাহলে কাপড় লেগা। আর কাপড় যদি লিবে আরা তো স্বামীর হাত দিয়ে লাই, কইছে তোমার কাপড় কিনা ঢংই নাই। দেখো তো সাদ্দামের বাপকে দেখো তো কত সুন্দর সুন্দর লিয়ে আসছে, তোমার চোখে সুঝে না? তখন ও মনে মনে করছে শালা সাদ্দামের বাপের দিকে তো নজর রে, ও কেমন লিয়ে আসছে, আর হামারি ফের পছন্দ হয় না। তো খানিটি তো কাপড় এরা এখন বর্তমানে চলে গেছে, নিজেরা মার্কেট চলে গেছে। ওই জন্য আমি কবিতা একটা বলেছিলাম, মনে আছে? কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘুরে তারা, নাই বরখা পড়া কত লিবেন স্টেশন যান খালি, মাঝখানে বেটা ছেলা দুদিকে বেটি ছেলা বরখা পড়েছে, হাত ধরে হাঁটছে। কেনা ধরে যাচ্ছিস? বলছে ছুটে যদি পালিয়ে যায় ওই জন্য ধরে ধরে নিয়ে যাচ্ছি। দুজনাকে নিয়ে আছে উলিয়েছে। আর অথচ বেটি ছেলে দুটা বরখা পরে আছে, কি ডিজাইন, এক একটা বেটি ছেলে ফের বরখা পড়ছে কেমন জানেন, ও আবার পিছের দিকে গিট মারছে, ও কালো বরখা পরে পিছের দিকে ও গিট মারছে, তোর বরখাতে ঝাঁটা। এই বরখা পরে কোনো লাভ হবে না। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, কেউ বা আবার বরখা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। মানে বুবু নাই কি চিকনা গো, ওকে দিয়ে দিয়েছে স্বামী, দোকান চালা দেখ কাস্টমারটি লিয়ে আয় খালি তুই, সেজে সেজে সব জায়গাতে লিয়ে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হোন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতাছে।
কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। হাই হাই, দেখেন বাজারটা রসাতলে চলে গেছে। মা বোন, আল্লাহ রাসূল বলেছেন যদি জাহান্নাম যদি দেখেছি তো সবচাইতে বেশিরভাগ মেয়েদেরকে আমি বেশি দেখেছি। সবচাইতে জাহান্নামে বেশি নারীরা হবে, পুরুষ নয়। কারণ বেশিরভাগ অধিকাংশ পার্সেন্টটি হবে মেয়ে ছেলে হবে বেশি, মেয়ে সংখ্যা হবে বেশি, আর বর্তমানে মেয়েদেরও সংখ্যা বেশি সব জায়গায়। ওই জন্য সবচাইতে জাহান্নামে কারা থাকবে? তো নারীরা, মা বোন। তো যখন তোমরা জাহান্নামে যখন বেশি, তো তোমাদেরকে একটা কাজ করতে হবে, জাহান্নাম থেকে কিভাবে বাঁচবো। বিশ্বনবী বললেন, এই নারীরা, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে তোমরা একটা কাজ করো, তোমরা বেশি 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 করে তোমরা দান সাদকা করো। কেন? কারণ তোমাদের মুখ দিয়ে অনেক গুনাহ হয়ে যায়, অনেক খারাপ কথা বলো, সংসার চালাতে গিয়ে তোমাদের মেন্টালিটি অনেক সময় রাগান্বিত হয়ে যাও। এই জন্য তোমরা বেশি বেশি করে আল্লাহ রাস্তায় দান করো যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও। ভাই আপনারা।